ফেজার ভার্সন 2, তাও এফআই, মাত্র 1,55,000 টাকা, তাও আবার 10 বছরের কাগজ।
কোন দিক থেকে শুরু করবো? বাইকের তো অভাব নাই ইনশাল্লাহ।
1 লিটার তেলে 60 কিলো যাবো, মাত্র 50, মাত্র 45,000 টাকা, 10 বছরের কাগজ। সুজুকি জিক্সার এসএফ, আলহামদুলিল্লাহ গাড়িটা কন্ডিশন খুবই ভালো,
1,26,000 টাকা এফজেডএস ভার্সন 2।
অরিজিনাল চাক্কা, সামনে পিছে দোনোটা চাক্কা অরিজিনাল। তাছাড়া R15 version 2, ওই যে অনেকে বলে গরিবের R15, না, গরিবের R15-এর টাকায় অরিজিনাল R15 কিনেন মাত্র 1,05,000 টাকা। এটা ভার্সন 2 আছে, এই যে এটা 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো। মিটারটা আমি নিজে নতুন লাগাইছি, মাত্র 40-50 কিলো রান করা আছে।
আচ্ছা আচ্ছা,
গাড়িটা খুব সুন্দর একটা লুকিং আইছে। তাছাড়া গাড়িটার সাউন্ড কন্ডিশন খুবই ফার্স্ট ক্লাস। গাড়ি এখন বর্তমানে যে কন্ডিশন দেখা যায় 2021 সালের গাড়ি, চং করে না। গাড়িটার দাম মাত্র 90,000 টাকা।
90,000 টাকা ডিসকভার 25।
এই লন ফেজার 98,000 টাকা। আমাদের শোরুমের লোকেশন ঢাকা যাত্রাবাড়ি, পাশেই রায়েরবাগ, রায়েরবাগ মেরাজনগর, মেরাজনগর ডাচ বাংলা বুথ। দেখেন ওই পাশে বিপরীত পাশেই বিশাল বড় একটা ডাচ বাংলা ফার্স্টেক ডাচ বাংলা এটিএম বুথের বিপরীত পাশেই আমার শোরুম। আমি বাইক বন্ড বিডির অনার সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যেই দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। ভাই অনেক গাড়ি আছে, কোন দিক থেকে শুরু করবেন?
এটাই তো ভাবতেছি যে কোন দিক থেকে শুরু করবো, বাইকের তো অভাব নাই ইনশাল্লাহ।
আচ্ছা, হুন্ডা লিভো দিয়ে শুরু করি আজকে।
ওকে, হোন্ডা লিভো, ছোট একটা বাইক দিয়ে শুরু করি।
হ্যাঁ, আচ্ছা, হুন্ডা কোম্পানির এই যে Honda Livo, Honda Dream New.
আচ্ছা আচ্ছা, হোন্ডা ড্রিম নিও
আচ্ছা, হুন্ডা ড্রিম নিউ গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন। এইসব গাড়িগুলোর ইতিহাস হলো দাদা কিনে বাবা চালায়, ছেলেও চালায়, মানে দাদার থেকে নাতি পর্যন্ত হুন্ডা কোম্পানির ব্র্যান্ডের গাড়িগুলা চালাইতে পারে, কারণ এইসব গাড়িগুলার আলাদা একটা ফিউচার, আলাদা একটা নাম।
চালাতে পারবে, রাইট রাইট।
এই যে দেখেন গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার, কোনো রং চং করা না। গাড়িটা 23,000 প্লাস চলছে, ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনে একটা নাড়ও খোলা হয় নাই। তাছাড়া ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটা একদমই ফ্রেশ কন্ডিশন। গাড়িটা মিরপুর বিআরটির নাম্বার, মিরপুর বিআরটির number, Honda Dream New, Honda Dream New গাড়িটার দাম আজকে আমাদের বাইক বন্ড বিডিতে মাত্র 70,000 টাকা।
70,000 টাকায় হোন্ডা ড্রিম নিও,
ভাই তেল বললে ভুইলা যাবেন, তেল কবে ভরছেন, আর গাড়ি সার্ভিস করলে মনে হবে যে কবে সার্ভিস করছেন, ভুইলা যাবেন, কারণ এরই মানে বলা যায় যে মানে খুব চলে বেশি, ক্ষয় কম।
রাইট। এগুলা কিন্তু রাইট ক্ষয় কম।
হ্যাঁ,
ওকে, তার পাশাপাশি হোন্ডা লিভো
হুন্ডা লিভো, হুন্ডা লিভো এটা হলো 2022 সালের শোরুমতন কেনা। এই যে নিউ মডেলের গ্রাফিক্সের, এই যে দেখেন ট্যাঙ্কিতে স্টিকার আলা, তবে এটা আগের মডেলেরটা ট্যাঙ্কিতে স্টিকার ছাড়া আছে। তাছাড়া এটা ডিজিটাল মিটারেরটা, গাড়িটা একদম ফুল ফ্রেশ অরিজিনাল কালার গাড়ি, কোনো রংচং করা না, ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনের একটা নাটক খোলা হয় নাই, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেনটা এই যে 24-এর লাস্ট উইকে ফেল হয়েছে, আপডেট করা লাগবে।
মানে রানিং ফেল।
হ্যাঁ, রানিং ফেল। তাছাড়া গাড়িটা অরিজিনাল চাক্কা, সামনে পিছে দোনোটা চাক্কা অরিজিনাল। তাছাড়া গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 92,000 টাকা।
92, 92,000 টাকা কিন্তু 21-এর মডেল হোন্ডা লিভো, একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, 22-এর।
হ্যাঁ, 92,000 টাকা। 22 সালে শোরুম কেনা। হ্যাঁ, তারপরে এই যে দেখেন Honda Hornet, Honda Hornet গাড়িটা double disc, CBS brake, CB Hornet 160 CC গাড়ি, 2019 সালের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ, 2019 সালে শোরুম কিনছে।
ওকে, তারপর দেখতে পাচ্ছি Honda Hornet. ওকে,
তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1,25,000 টাকা।
1,25,000।
হ্যাঁ, 1,25,000 টাকা, ডাবল ডিস্ক, 160 সিসি, 10 বছরের কাগজ, মিরপুর বিআরটি নাম্বার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ওকে, তারপরে কোনটা দেখবো? বাজাজে ঢুকবো।
আচ্ছা, বাজাজ যেহেতু এই সাইডে আছি, বাজাজ এই ঢুকি।
ওকে,
আলহামদুলিল্লাহ চলে আসলাম বাজাজের বাগানে।
বাগানে
বাজাজ পালসার আছে দুইটা, তাছাড়া প্লাটিনা আছে তিনটা, ডিসকভার আছে।
ডিসকভার আছে
এই যে বাজাজ পালসার 2021 সালে শোরুম কেনা, one test, engine full untouch, ইঞ্জিনের একটা নাটও খোলা হয় নাই। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। তাছাড়া গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1,35,000 টাকা।
1,35,000।
হ্যাঁ, 1,35,000 টাকা।
আচ্ছা,
পাশে এই যে আরেকটা আছে বাজাজ পালসার ইজি 4.5। তাছাড়া গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার, কোনো রং চং করা না, ব্ল্যাকের মধ্যে রেড স্টিকার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2019 সালে শোরুম কিনা। আলহামদুলিল্লাহ গাড়িটার সাউন্ড কন্ডিশন খুবই স্মুথ, গাড়িটার দাম মাত্র 1,12,000 টাকা।
1,12,000।
হ্যাঁ, 1,12,000 টাকা। বাজাজ প্লাটিনা, আলহামদুলিল্লাহ গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন খুবই খুবই ফ্রেশ কন্ডিশন, ওয়ান টেস্ট, যে নিব সে প্রথম মালিক হবো, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো।
ওকে,
তাছাড়া গাড়িটা ইঞ্জিন ফুল আনটাচ, একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 62,000 টাকা।
62।
হ্যাঁ, 62,000 টাকায় পেয়ে যাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন একটা বাজাজ প্লাটিনা। আচ্ছা, 60,000 টাকা।
বাজাজ প্লাস 60,000 টাকা।
হ্যাঁ, 60,000 টাকা। ডিসকভার 100 সিসি, 2 বছরের কাগজ, প্রথম মালিক। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটা 2 বছরের কাগজ। মাশাআল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ এবং কি গাড়িটার সাউন্ড কন্ডিশন খুবই স্মুথ। গাড়িটার দাম মাত্র 70,000 টাকা।
70,000, 70,000 টাকা কিন্তু একদমই কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা,
হ্যাঁ, 70,000 টাকা। জি, আল্লাহর রহমতে একদম সুপার ফ্রেশ, তাও 100 সিসি গাড়ি। ডিসকভার 100 সিসি মানে কি তেলের গ্রানে গাড়ি চলে।
তেলের গন্ধেই চলে।
হ্যাঁ, তাছাড়া এই যে একটা আছে বাজাজ ডিসকভার 110, একদম নিউ মডেলের গাড়ি, 2021 সালে শোরুমতন কেনা, ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো।
আচ্ছা, 110
তাছাড়া গাড়িটা কিন্তু একদম নিউ মডেল, সিবিএস ব্রেক এবং কি গিয়ার ইন্ডিকেটর মারে মিটারে, মানে একদম লেটেস্ট ভার্সনটা।
রাইট,
গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনের সাউন্ড খুবই স্মুথ। গাড়িটা, হ্যাঁ গাড়িটা ওয়ান টেস্ট, গাড়িটার দাম মাত্র 98,000 টাকা।
অন টেস্ট আছে 98,000 টাকা।
হ্যাঁ, 98,000 টাকা।
লাখের নিচে কিন্তু ডিসকভার 110 সিসি বাইক কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
জি
আর সুলেমান ভাই, আমাদের কাছে ডিসকভার 35 নাই।
হ্যাঁ, তার পাশে এই যে আরেকটা আছে ডিসকভার 125, আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
গাড়িটা 2020 সালে শোরুমতন কেনা, ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়িটা খুবই ফ্রেশ এবং ইঞ্জিনের সাউন্ড খুবই স্মুথ, অরিজিনাল কালার, কোনো রং চং করে না। গাড়িটার দাম মাত্র 90,000 টাকা।
90,000 টাকা ডিসকভার 25,
না, 110।
110।
হ্যাঁ, এই যে আরেকটা আছে 2018 সালের গাড়ি, 125, 125 সিসি, 3D লোগোওয়ালা গাড়ি এবং ইঞ্জিন সাদা, চাক্কাও সাদা।
ওকে, 25, সাদা ইঞ্জিন,
এই গাড়িগুলো খুব হ্যাভি শক্তিশালী একটা গাড়ি। গাড়িটা 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। তাছাড়া গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 80,000 টাকা।
80,000 টাকা 25।
জি,
আচ্ছা, বাজাজ প্লাটিনা আবারও
বাজাজ প্লাটিনা গাড়িটা দেখেন একদম ফ্রেশ, একদম নতুন কন্ডিশন। গাড়িটা 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ। তাছাড়া গাড়িটা খুবই fresh condition, engine full untouch. গাড়িটার দাম মাত্র 75,000 টাকা।
75,000 টাকায়।
ভাই 10 বছরের কাগজ করতে লাগে 30,000 টাকা। আর গাড়ি ইঞ্জিন ফুল আনটাচ, 1 লিটার তেলে 60 কিলো যাইব, একদম ফ্রেশ কন্ডিশন, নিজের চেহারা দেখা যায়, আয়না কিনা লাগবো না ভাই গাড়ি।
তার মানে আচ্ছা আচ্ছা, না আসলে গাড়িগুলো চালায় যেমন মজা না, আর গাড়িগুলো তেল সাশ্রয়ী তো সেটা বলে নি। আর গাড়ির কন্ডিশনটা অনেক সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন,
হ্যাঁ, গাড়িটার দাম মাত্র 75। হ্যাঁ, এই যে আরেকটা আছে টিভিএস 100, বাজাজ প্লাটিনা 100 সিসি, শরীয়তপুরের নাম্বার, 2 বছরের কাগজ, ট্যাক্স টোকেন ফেল, 1 লিটার তেলে 60 কিলো যাবো, মাত্র 50।
75,000 টাকা। আরেকটা প্লাটিনা
আলহামদুলিল্লাহ চলে আসলাম টিভিএস এর বাগানে। টিভিএস আলহামদুলিল্লাহ আমাদের কাছে এই যে দেখেন রাইডার 2024 সালের 1 2 3টা গাড়ি আছে, তাছাড়া 22 সালের একটা আছে, রাইডার 4-4টা রাইডার আছে, আর তাছাড়া 4B আছে, এক্স কানেক্ট, ABS দুইটা, 2B আছে, তাছাড়া TVS Striker, TVS Metro, TVS Metro Plus, মানে সব ধরনের গাড়ি আছে টিভিএস এর।
আচ্ছা, সবই আছে ইনশাআল্লাহ। ওকে,
আলহামদুলিল্লাহ এই যে শুরু করলাম টিভিএস রাইডার দিয়া।
টিভিএস
টিভিএস রাইডার 125 সিসি, আলহামদুলিল্লাহ গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। তাছাড়া ইঞ্জিন ফুল আনটাচ, আর গাড়িও একদম সুপার ফ্রেশ কন্ডিশন। মাত্র গাড়িটা চলছে 16,000 কিলো, 16,000 কিলো চলছে।
16,000 কিলো
তাছাড়া 5 লাখ টাকার গাড়ি তো কিন্তু এত সুন্দর মিটার নাই।
মিটার থাকে না, রাইট।
আর গাড়িটা খুবই স্টাইলিংস একটা লুকিং একটা গাড়ি, রয়্যালিং ফিল্টার একটু ফিল্ট আছে গাড়িটার মধ্যে। তাছাড়া গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র 32,000 টাকা।
1,32,000,
হ্যাঁ, 1,32,000 টাকায় 24 সালের গাড়ি।
30 করে দেন, 30 করে দেন।
হ্যাঁ আচ্ছা দিলাম আলহামদুলিল্লাহ 30। তাছাড়া এই যে আরেকটা আছে, এটা 2024-এ নাম্বার করছে, 23 সালে শোরুম কিনছে। গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, 2 বছরের কাগজ, উত্তরা বিআরটি নাম্বার। গাড়িটা রান করছে 17,000 কিলো, গাড়িটা রান করছে 17,000 কিলো, একদম super fresh condition, engine full untouch, ইঞ্জিনে একটা নাটক খোলা নেই। গাড়িটার দাম মাত্র 1,35,000।
1,35,000,
আর 2 বছরের নাম্বার করা, 1,35,000, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। আচ্ছা আরও 2,000 টাকা কম, 1,33,000।
33 নাকি সই করে দিবেন?
হ্যাঁ 33। হ্যাঁ সই করলে ভাই এটা তো নাম্বার করা।
30 নাম্বার কর হোক দেন।
হ্যাঁ আচ্ছা দিলাম আলহামদুলিল্লাহ 1,30,000। ভাই এই যে আরেকটা আছে টিভিএস রাইডার 125 সিসি, তাছাড়া গাড়িটা চলছে 12,000 কিলো, একদম ফ্রেশ কন্ডিশন, 2024 সালের গাড়ি, 2024 সালের গাড়ি, engine full untouch, one test, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। তাছাড়া গাড়িটা একদম সুপার ডুপার ফ্রেশ, গাড়িটার দাম মাত্র 1,28,000।
1,28,000।
হ্যাঁ 1,28,000 টাকা।
ওকে,
আরেকটা আছে টিভিএস রাইডার, এটা মাত্র রান করছে 8,000 কিলো।
8,000 কিলো।
হ্যাঁ 8,000 কিলো, গাড়িটা কিন্তু 22-এর মডেল, কিন্তু গাড়িটা চলছে কম, একদম fresh condition, engine full untouch, ইঞ্জিনে একটা নাটক খোলা হয় নাই। তাছাড়া গাড়িটাও মাশাআল্লাহ সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1,25,000।
1,25,000।
হ্যাঁ 1,25,000 টাকায় মাত্র 8,000 কিলো চলা গাড়ি।
2V।
TVS 2B 150 CC গাড়ি, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, স্মার্ট কার্ড, মিরপুর বিআরটির নাম্বার, মিরপুর বিআরটির নাম্বার, 150 সিসি গাড়ি, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে।
আচ্ছা,
গাড়িটার দাম মাত্র 80,000 টাকা।
80,000 টাকায়।
হ্যাঁ, 80,000 টাকা।
দেখেন 80,000 টাকায় 2V। এবার বলেন দামটা বেশি হয়েছে নাকি ঠিকঠাক আছে? আচ্ছা, তার পাশাপাশি
আচ্ছা, এই যে আরেকটা আছে, এইটা ভাই
লেটেস্টটা।
না লেটেস্ট করা হয়েছে, এইটা 2017 সালের গাড়ি, 150 সিসি গাড়ি, 150 সিসি গাড়ি, ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো।
আচ্ছা আচ্ছা
2017 সালের গাড়ি, কিন্তু গাড়ি এখন বর্তমানে যে কন্ডিশন দেখা যায় 2021 সালের গাড়ি, ওয়ান টেস্ট 2021 সালের গাড়ির মতো ফিউচার লুক করা, কিন্তু আমি এই অবস্থায় পাইছি। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনের সাউন্ডও খুব স্মুথ। গাড়িটার দাম মাত্র 75,000।
ভাই, গাড়ির দামটা বেশি হয়ে যাচ্ছে, আমার অডিয়েন্সটা বলতে সব লাইভে তো দেখি, একটু কমায় টমায় দেন।
হ্যাঁ ভাই, কমাই তো দিতেছি। আচ্ছা লন 72,000।
72।
হ্যাঁ 72,000।
ওকে, অডিয়েন্সের কথা আগে চিন্তা করবেন, ঠিক আছে? আপনার দোকানদার আপনার কাছে বহুত গাড়ি আছে, ঠিক আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সমস্যা নাই।
আপনি চাইবেন বা আমরাও চাইবো যে সবাই যেন গাড়িটা কিনতে পারে।
অবশ্যই ভাই, এই যে এই দোকানের ভিডিওটা করতে 1 ঘন্টার উপরে লাগে, 1 ঘন্টার উপরে লাগবে।
হ্যাঁ,
এই ভিডিওটা করার উদ্দেশ্যটা কি?
বিক্রি করা
বিক্রি করা। দাম চাইলে তো হবে না, কিন্তু হ্যাঁ দাম চাওয়ার মধ্যে গাড়ির ফিউচার, গাড়ির কন্ডিশন, গাড়ির বয়স সব কিছু মিলেই তো গাড়িটার দাম হবে। একটা 4B কেউ এমনও লোক আছে 2 লাখ টাকা বেচবো না, তো এই গাড়িটা আমরা কিনে কয় টাকা বেচবো ভাই?
তারপরে ঠিক ঠিক,
আবার 4B 1,15,000 টাকা বেচছি, 1,10,000 টাকা বেচছি। কালকে একটা 4B blue colour বেচলাম 1,10,000 টাকা।
রাইট। আচ্ছা,
অন গাড়ি যেটা যেরকম ওরকম তো দাম হবেই। আচ্ছা, তারপরে এই যে আরেকটা আছে 2020 সালের গাড়ি, 2020 সালের গাড়ি, এই 160 CC, red matte colour, Apache logo.
20-এর 2V, okay,
তাছাড়া গাড়িটা অরিজিনাল কালার, একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র 90,000 টাকা। আচ্ছা, এই যে Apache 4B, Apache 4B গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, কোনো রং চং করা না, কোনো টাচ আপ করা না, গাড়িটা খুবই fresh condition.
4V double disc,
X connect double disc, X connect double disc, one test, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। তাছাড়া গাড়িটা খুবই fresh condition, engine full untouch, ইঞ্জিনে একটা নাটক খোলা হয় নাই। গাড়িটার দাম মাত্র 1,48,000 টাকা।
1,48,000।
হ্যাঁ 1,48,000 টাকা।
ওকে, 1,48,000 টাকা। তারপরে দেখতে পাচ্ছি এক্স কানেক্ট
এই যে দেখেন এখানে আরেকটা আছে 4B X connect ABS, X connect ABS 2022-এর last উইকে শোরুম কেনা।
ABS
তাছাড়া গাড়িটা ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। তাছাড়া ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটা রান করছে 16,000 প্লাস। তাছাড়া গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, 16,700 প্লাস গাড়িটা রান করছে।
700।
তাছাড়া গাড়িটা double disc ABS X connect 2022-এর last উইকের গাড়ি, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার 4Bর আলাদা একটা চাহিদা। গাড়িটার দাম আজকে আমাদের শোরুমে মাত্র 1,62,000 টাকা।
দেখেন 1,62,000 টাকা, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা বাইক।
টিভিএস মেট্রো, এটা হলো মানে 10 বছরের কাগজ করা, 2014 সালের গাড়ি, সেলফ কিক দুইটাই আছে। তাছাড়া গাড়িটা 100 সিসি গাড়ি, গাড়িটা একটা কোম্পানির নামে আছে। গাড়িটার দাম মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা, 10 বছরের কাগজ। ভাই এই যে আরেকটা আছে, এই গাড়িটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, 2021 সালের গাড়ি, ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনে একটা নাটও খোলা হয় নাই। তাছাড়া গাড়িটা কোনো রং চং করা না, অরিজিনাল কালার গাড়ি, দেখেন নিজের চেহারা দেখা যায়। তাছাড়া গাড়িটা চলছে 30,000 প্লাস।
আচ্ছা,
ভাই আমি আমার শোরুমে মিটার কমানো এটা আমি পছন্দ করি না, কিন্তু যেটা রিয়েল থাকে ওইটাই আমি বেচতে ভালোবাসি। মানে এই যে দেখেন ওয়ান টেস্ট গাড়ি 31,000 কিলো চলছে, আমি চাইলে এটা 7-8 হাজার কিলো করতে পারতাম, কিন্তু গাড়িটা একদম fresh condition, engine full untouch, ইঞ্জিনে একটা নাটক খোলা হয় নাই। গাড়িটা 110 সিসি গাড়ি, হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক ব্রেক, মাত্র দাম 72,000 টাকা। হ্যাঁ, এটা মিটার কমানো।
দেখে লাভ নাই।
তাছাড়া গাড়িটা ইঞ্জিনের সাউন্ড খুবই স্মুথ, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 70,000 টাকা।
70,000।
হ্যাঁ, 70,000 টাকা 125 সিসি বাইক,
দেখেন 70,000 টাকা 125 CC TVS Stryker,
TVS Stryker. তাছাড়া গাড়িটা লুকিং দেখেন মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। তাহলে আসলাম আল্লাহর রহমতে হিরোর বাগানে, হিরো হাং, হিরো হাং দেখেন ম্যাট কালার, ম্যাট কালার মানে red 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 sticker, black matte colour. তাছাড়া এটা 150 সিসি গাড়ি, 2020 সালের গাড়ি, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, কোম্পানির নামে নাম্বার করা আছে, কোম্পানির নামে স্মার্ট কার্ড। চাইলে নাম ট্রান্সফার করবেন, না চাইলে অল বাংলাদেশ চালাইতে পারবেন। তাছাড়া নাম ট্রান্সফার করতে চাইলে এনি how নাম ট্রান্সফার করে নিতে পারবেন। গাড়িটা 2020 সালের গাড়ি, গাড়িটার দাম মাত্র 1,05,000 টাকা।
1,05,000-এ 20-এর মডেল, ডাবল ডিস্ক,
হ্যাঁ, তাও আবার ডাবল ডিস্ক, এটা হলো ম্যাট কালারের গাড়ি।
matte colour, এটা কিন্তু চাহিদাটা অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা আছে, এটাও 2020 সালের শোরুম কেনা।
তারপরে দেখতে পাচ্ছি আর একটা ব্লু কালার,
তাছাড়া এটাও ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, নাম ট্রান্সফার এনি টাইম। যদি এই গাড়িটা একদম আমার শোরুমের কাছেই ওনার বাসা, নাম ট্রান্সফার যে কোনো টাইমে হবে। তাছাড়া একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1 লাখ টাকা।
1,05,000 আর 1 লাখ,
হ্যাঁ, এই লনা একটা 95,000 টাকা।
দেখেন 95,000 টাকা,
ভাই আর্মি কালার গাড়ি, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ, army colour, double disc, double disc, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, কোনো রং চং করা না, নিজের চেহারা দেখা যায়, মাত্র 95,000 টাকা।
double disc. আচ্ছা, এখন হিরোর বাগানে ঢুকবো।
হ্যাঁ, হিরোর বাগানেই তো আছি। আচ্ছা, হিরো থ্রিলার, হিরো থ্রিলার গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ খুবই কন্ডিশন ভালো, 2022 সালের গাড়ি, ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার কত গাড়ি, FI ABS, গাড়ির দাম মাত্র 1,25,000, 1,25,000।
আচ্ছা, কত? 1,25,000 টাকা FI ABS bike.
হ্যাঁ, FI ABS। তারপর আরেকটা আছে রেড কালার সামনে, ওটা দেখাইতেছি কারণ এই যেখানে জায়গা সংকটের কারণে রাখতে পারিনি।
ওকে, Hero Splendor,
ভাই Hero I smart, হ্যাঁ I smart গাড়িটা প্রথম মালিক, স্মার্ট কার্ড।
Splendor I smart,
তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, 2017 সালের গাড়ি, গাড়িটা 10 বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র 45,000 টাকা।
45,000।
হ্যাঁ, 45,000 টাকা।
আজকে 35,000 টাকা থেকে কিন্তু বাইক শুরু হবে না?
হ্যাঁ, আল্লাহর রহমতে 35,000 টাকা বাইক আছে আমাদের কাছে।
ওকে, তারপরে ইগনিটর
তারপরে এই যে ইগনিটর, ইগনিটর দেখেন, এই গাড়িটা 125 সিসি গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার, একদম ফ্রেশ কন্ডিশন। তাছাড়া 2 বছরের কাগজ, 25 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। গাড়িটার দাম মাত্র 75,000।
75,000,
হ্যাঁ, 75,000। হিরো গ্ল্যামার 2018 সালের গাড়ি, ভাই গ্ল্যামার গাড়িটার চাহিদা আলাদা।
হিরো গ্ল্যামার
তাছাড়া অরিজিনাল কালার, গাড়িটা খুবই স্মুথ সাউন্ড। তাছাড়া 2 বছরের কাগজ, ট্যাক্স টোকেনটা এই যে রানিং ফেল হয়েছে। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 75।
75,000,
হ্যাঁ, 75,000-এ। আচ্ছা, হিরো থ্রিলার FI ABS, গাড়িটা 2022 সালের গাড়ি, আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন। এই যে শুধু এইখানে একটা স্ক্র্যাচ আছে সামনে মার্কেট, তাছাড়া গাড়িটা কোনো স্ক্র্যাচ নাই, একদম সুপার ডুপার ফ্রেশ। তাছাড়া যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়িটার দাম মাত্র 1,28,000 টাকা।
1,28,000।
হ্যাঁ, 1,28,000 টাকা। গাড়িটা মিটার কত কিলো চলছে আমি নিজেও জানি না, মিটারটা আমি নিজে নতুন লাগাইছি, মাত্র 40-50 কিলো রান করা আছে, কারণ মিটারটা নষ্ট ছিল, আমি বলতে পারি না কত কিলো চলছে।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন।
না গাড়ির চাকা চোকা থেকে শুরু করে যা আছে মনে হচ্ছে অল্পই চলছে গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ, গাড়িটার দাম মাত্র 1,28,000।
আচ্ছা ওকে, আচ্ছা ইয়ামাহা R15
জি, হিরো ইয়ামাহা R15, R15 এটা BF6। তাছাড়া গাড়িটা অফিসিয়াল, 2 বছরের কাগজ, গাড়িটা কাগজের মেয়াদ আরও 1 বছর আছে। তাছাড়া ইঞ্জিন ফুল আনটাচ, 2021 সালের গাড়ি, গাড়িটা রান করছে 31,000 কিলো, হ্যাঁ সরি 32,000 কিলো,
31,000 কিলো, কেমনে মনে রাখেন? 32,605 কিলো।
হ্যাঁ 32,000 কিলো গাড়িটা রান করছে। গাড়িটা দেখেন পিছনের চাক্কা, সামনের চাক্কা। এই গাড়িটা অন্য কোনো শোরুমে গেলে মিটার গাড়িটা 7-8 হাজার কিলো করতো, কারণ এত বড় গাড়ি এত কিলো রাখা গাড়ি বিক্রি করতো না।
রাইট
আসলে মিটার কমানো বাইক বন্ড বিডির নীতি না, কারণ যেটা যা বললা দিয়া বইলা বেচতে ভালোবাসি।
রাইট,
তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই। গাড়িটার দাম মাত্র 3,40,000 টাকা। তাছাড়া R15 version 2, ওই যে অনেকে বলে গরিবের R15, না, গরিবের R15-এর টাকায় অরিজিনাল R15 কিনেন, 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, গাড়িটার দাম মাত্র 1,65,000 টাকায় R15।
1,65,000।
হ্যাঁ, 1,65,000 টাকায়।
ওকে, তার পাশাপাশি ভার্সন 3 শর্টে করেন
ভার্সন 3 2019 সালের গাড়ি, FI ABS double disc, FZS version 3, আলহামদুলিল্লাহ গাড়িটা কন্ডিশন ভালো, 2019 সালের গাড়ি, গাড়িটার দাম মাত্র 1,60,000।
1,60,000।
হ্যাঁ, 1,60,000। এলন 1,65,000।
এটা মডেল উনিশেরই
এটা 19-এর, matte blue colour, double disc, FI ABS, 2019 সালের গাড়ি, মাত্র 1,65,000 ভাই। ভার্সন 3, এই যে আরেকটা আছে 2000 আপনার 22 সালের শোরুম কেনা, 21-এর মডেল। তাছাড়া গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটা সামনে পিছের চাক্কা এবং কি গাড়িটার লুকিং সব কিছু মিলে আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটা 8000 কিলোমিটারে পাইছি, আমার কাছেও মনে হয় যে গাড়িটা এরকমই চলছে। তাছাড়া হয়তো মিটার কমানো হইতে পারে, আমি শিওর জানি না, আমি এই অবস্থায় পাইছি। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র 1,80,000 টাকা।
1,80,000-তে ভার্সন 3।
হ্যাঁ,
ওকে, তার পাশাপাশি ভার্সন 2
ভার্সন 2, 1 2 3, তিনটা ভার্সন 2 আছে।
তিনটা
এই যে এটা 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো। 2017 সালের গাড়ি, 2017 সালের গাড়ি, গাড়িটার দাম মাত্র 1,30,000, 1,30,000।
1 লাখ 1,30,000-এ ভার্সন 2
হ্যাঁ, এই যে আরেকটা আছে 2017 সালের গাড়ি, এটা 1,35,000, FI version 2।
35। ওকে,
এই যে আরেকটা আছে, এটা 2018 সালের গাড়ি কিনা, 2017 মডেল। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, গাড়িটার দাম মাত্র 1,28,000, 1,26,000।
1,28,000, 26, 1,26,000 টাকা FZS version 2।
হ্যাঁ, জান দিলাম আলহামদুলিল্লাহ। FI version 2।
কিন্তু এগুলো হচ্ছে সবগুলোই সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ, তারপরে এই যে ভার্সন 1, 2016 সালের গাড়ি।
আচ্ছা, ভার্সন 1
আচ্ছা, গাড়িটা অরিজিনাল কালার, ইঞ্জিনের সাউন্ড খুবই স্মুথ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়ির দাম মাত্র 1 লাখ টাকা।
1 লাখ টাকায়
2016 সালের গাড়ি, প্লাস্টিক ক্যারিয়ার, ডাবল পিক আপের গাড়ি, মাত্র 1 লাখ টাকা।
না, একটু কমাই দেন, একটু কমাই দেন।
হ্যাঁ, আর কেমনে কমামু?
95, 16 মডেল হোক, আজকে সুমন ভাই ইতিহাস করবে।
2016-র মডেল ভাই। হ্যাঁ,
95, ডুয়েল পিক আপ 95, 95, 95।
না ভাই, 95-তে কেমনে সম্ভব? আচ্ছা, 98,000 টাকা ভাই, আরো 2,000 কম।
ওকে, 98,000 টাকা কিন্তু ডুয়েল পিক আপ।
হ্যাঁ,
আচ্ছা, তার পাশাপাশি ফেজার আছে কিন্তু অনেকগুলা, আর সুজুকি জিক্সার SF রয়েছে, সুজুকি জিক্সার রয়েছে, সব দেখাবো। আচ্ছা,
আচ্ছা, তার পাশে এই যে ফেজার, ফেজার ভার্সন 2, 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ফেজার ভার্সন 2
গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। গাড়িটা 2017 সালের গাড়ি, গাড়িটার দাম মাত্র 1,55,000।
1,55,000-তে ভার্সন 2
ফেজার ভার্সন 2, ফেজার ভার্সন 2, তাও এফআই, মাত্র 1,55,000 টাকা, তাও আবার 10 বছরের কাগজ।
হয়তো। ওকে, তারপরে
এই যে আরেকটা আছে 2021 সালের গাড়ি, ওয়ান টেস্ট, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 1,85,000।
1,85,000, তারপরে
হ্যাঁ, 1,85,000। এই লন আরেকটা, এইটা আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ফ্রেশ, এফআই ভার্সন 2, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটার দাম মাত্র 1,60,000।
1,60,000, তারপরে
হ্যাঁ, 1,60,000। এই লন ফেজার 98,000 টাকা।
মাত্র 98,000 টাকা ফেজার ভার্সন 1,
হ্যাঁ, তাও 10 বছরের কাগজ করা। গাড়িটা আলহামদুলিল্লাহ সুপার ডুপার ফ্রেশ, তবে কিছু আছে অরিজিনাল পার্টস কিনা আর কিছু আছে টাচ আপ করে ফ্রেশ করা।
10 বছর।
তাছাড়া গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 98,000 টাকা।
ওকে, তারপরে ভার্সন 1 90,000 টাকা এফজেড ভার্সন 1।
আচ্ছা, এই যে লন 90,000 টাকা, 10 বছরের কাগজ।
আচ্ছা, তারপরে
90,000 টাকা, 10 বছরের কাগজ, 2013 সালে শোরুম কিনা, অরিজিনাল কালার, কোনো রংচং করা না, একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনের সাউন্ড খুবই স্মুথ, মাত্র 90,000।
পরে
ইয়ামাহা স্যালুটো লন 70,000 টাকা।
70,000 টাকা ইয়ামাহা স্যালুটো,
125 সিসি ইয়ামাহা স্যালুটো মাত্র 70,000 টাকা, তাও 10 বছরের কাগজ করা। সুজুকি জিক্সার এসএফ, আলহামদুলিল্লাহ গাড়িটা কন্ডিশন খুবই ভালো, কিছু স্টাইলিং স্মার্ট করা আছে, তাছাড়া কিছু লাইটিংও করা আছে। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1,30,000 টাকা।
1,30,000 এসএফ।
1,30,000 অরিজিনাল এসএফ।
ওকে, তারপরে আরেকটা
আচ্ছা, তার পাশে এই যে আরেকটা আছে সুজুকি মনোটনরে এসএফ বানানো, 2018 সালে শোরুমতন কেনা, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 1,40,000 টাকা।
1,40,000, এটা কত মডেল?
এলন 1,45,000, এটা 2019 সালের গাড়ি।
1,45,000 টাকা এসএফ, অরিজিনাল এসএফ, বানানো এসএফ।
হ্যাঁ এসএফ না, এটাও বানানো এসএফ। হ্যাঁ, এই যে লন 2021 সালের সুজুকি জিক্সার মনোটন মাত্র 1,45,000 টাকা।
জিক্সার,
রয়্যাল এনফিল্ড, হ্যাঁ এই যে দেন না সামনের লুকটা, এরা একটু নিজে নিজেই স্টাইলিং মড করছি, কারণ অরিজিনাল মিটার মুটার বা লাইট ওটি বাদ দিয়া সুন্দরভাবে একটু মড করছি।
রয়্যাল এনফিল্ড। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তাছাড়া গাড়িটা এই যে দেখেন ইন্ডিকেটারগুলা, হ্যাঁ তাছাড়া এই যে মিটার দুইটা লাগাইছি, গাড়িটা খুব সুন্দর একটা লুকিং আইছে।
এলইডি ইন্ডিকেটর,
তাছাড়া গাড়িটার সাউন্ড কন্ডিশন খুবই ফার্স্ট ক্লাস, গাড়িটা সেলফ এবং কিক দুইটাই আছে, ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়ির দাম মাত্র 35,000 টাকা।
এটাই সেই 35,000 টাকা।
হ্যাঁ 35,000 টাকা। এইটা না, আরও দুইটা আছে।
আরো দুটো দিবেন,
হ্যাঁ এই যে লন, এটা টাঙ্গাইলের নাম্বার করা, ডিজিটাল প্লেট, কাগজ উড়াইতে 3,000 টাকা খরচ যাবে। তাছাড়া রানার কোম্পানির নামে নাম ট্রান্সফার না করলে অল বাংলাদেশ চালাইতে পারবো। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। তাছাড়া হাইড্রোলিক ব্রেক, 100 সিসির গাড়ি, এবং কি ফ্যামিলি যত বড়ই হোক গাড়ি কিন্তু ছোট না, মাত্র 35,000 টাকা।
রাইট? এটাও 35,
হ্যাঁ 35, এলো না আরেকটা 35, হ্যাঁ বুলেট 35 35, এইটাও হাইড্রোলিক ব্রেক, 100 সিসির গাড়ি, এটা ওয়ান টেস্ট, মাত্র 35,000 টাকা।
মানে বুলেটগুলো 35 করে। আচ্ছা আচ্ছা, তারপরে রানারের
আচ্ছা রয়্যাল প্লাস 1 2 3 4 5 6, 6টা 7টা, 7টা রয়্যাল প্লাস, যেটা লন দেখা লন বাচ্চা লন, মাত্র কত?
কত?
45 45 45 45 হাজার। দেখা লন বাচ্চা লন, মাত্র 45,000 টাকা।
ওকে, 45,000 টাকা,
রয়্যাল প্লাসের সাথে থাকবে একটা ব্যাটারি, দুইটা নুকেল গ্লাস ফ্রি, তাছাড়া 4টা ফ্রি সার্ভিস থাকবে বাইক বন্ড বিডি শোরুম থেকে যে কোনো বাইক কিনেন এক বছর পর্যন্ত 4টা ফ্রি সার্ভিস।
এক বছর পর্যন্ত। ওকে, তারপরে নাইট রাইডার
তারপরে এই যে আছে ভার্সন 2, ভার্সন 2 ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক গাড়িটা ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়িটার দাম মাত্র 70,000 টাকা।
70।
হ্যাঁ, এই যে আরেকটা আছে জামালপুরের নাম্বার, ভার্সন 2 ডাবল ডিস্ক, মাত্র 70,000 টাকা।
ওকে,
এই যে আরেকটা আছে 150 সিসি ওয়ান টেস্ট, মাত্র 55,000 টাকা।
55,
হ্যাঁ, এই যে আরেকটা আছে ওয়ান টেস্ট 50,000, এটা আছে ঢাকার নাম্বার করা 50,000।
50,000 টাকায় ভার্সন 1।
ভার্সন 1 150 সিসি বাইক, তাও ঢাকার নাম্বার করা, 2 বছরের কাগজ, কোম্পানির নামে নাম্বার আছে, নাম ট্রান্সফার না করলে অল বাংলাদেশ চালাইতে পারবো, মাত্র 50,000 টাকা।
ওকে।